হ্যালো এভরিওয়ান, আমি ঋত্বিকা, তোমরা দেখছো ঋত্বিক লাইফস্টাইল। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও আছি ভালো মোটামুটি। এই দিন চলছে। আর সকাল সকাল দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, মানে আজকে আমি স্নানটা করে চলে এসেছি। স্নান করা মানে কি, আমি কিন্তু রোজ চুল কিন্তু ভেজাই না, রোজ শ্যাম্পু করি যেদিন সেদিন সেদিনই কিন্তু চুল ভেজাই, নাহলে কিন্তু আমি চুল ভেজাই না, শোকাতে না অনেকটা অসুবিধা হয়ে যায়, ওই জন্য আমি আর চুলটা ভেজাই না। আর এখানে একদম ফ্রেশ হয়ে যাবো হচ্ছে রান্নাঘরে চা করতে। দেখো বলতে বলতে চলেও এসেছি, চা করা হয়ে গেছে, চাটা এখানে ছেঁকে নেবো, নিয়ে যাবো হচ্ছে ঘরে চা খেতে। সকালবেলায় এক কাপ চা না খেলে কিন্তু আমার সত্যিই সারাদিনটা ভালো, মনটা ভালো লাগে না, একদম ঝিমানো ঝিমানো লাগে। ভাবছি চা খাওয়াটা ছাড়বো সকালবেলার দিকটা, জানো তো, কিন্তু চাটা ছাড়তে পারছি না। চায়ের পরিমাণটা কমিয়ে দিয়েছি, আগে এক কাপ ভরে ভরে চা খেতাম, এখন চায়ের পরিমাণটা খাওয়া কমিয়ে দিয়েছি, অল্প চা খাচ্ছি। আর জানো তো, প্রতিটা সময় মানুষকে পরিবর্তন হতে বাধ্য করে বা শিখিয়ে দেয় যে সময় মানুষ পরিবর্তন বা যাই হোক। আর এদিকে দেখো আমি রান্না করতে বসে গেছি। আজ বাঁধাকপিটাকে কেটে নেবো, আজ বেশি কিছু রান্না করব না, ডাল করব, বাঁধাকপি করব আর বেগুনি করব, কুমড়ো বড়া করব। এই হচ্ছে আজ দুপুরে রান্নায়। দেখো গরম গরম বেগুনি ভেজে নিচ্ছি। বেগুনিটা আর জানো তো কুমড়ো বড়াটা এই কারণেই বললাম, অনেকটা বেসন বেঁচে গেছিলো, ওই জন্য লাস্টে কুমড়ো বড়া করে নিয়েছিলাম। ডাল আর বাঁধাকপি কিন্তু বেশ ভালোই লাগছিলো খেতে। আর এটা হচ্ছে সন্ধেবেলাকার ভিডিও। এই ঘরে কি করব কি করব, আর ঘরে জানো তো এই জিনিসপত্রগুলো প্রচণ্ড ধুলো পড়েছিল, অনেকটা দিন হয়ে গেছে এগুলোকে আমার পরিষ্কার করা হয় না। আজকে ভাবলাম বসে বসে ঘরের কাজকর্মগুলো টুকটাক করে করে নিই, এগুলো সব মুছে মুছে মাছে তারপর সব শোকেসে ভরবো, নাহলে প্রচণ্ড ধুলো পড়ে গেছিলো, মানে বোঝা যাচ্ছিলো যে ধুলো পড়েছে এত। আর এগুলো যেন সব আমার বিয়েতে পাওয়া, কিছু জিনিস বিয়েতে পাওয়া, আবার কিছু জিনিস ছিল, তাও বিয়েবার্ষিকী এই টুকটাক করে কিছু কিছু জিনিস পাওয়া। আর রাস্তার সামনে ঘর তো প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে, মানে আমি ঝাড়ছি তোমরা দেখলে বুঝতে পারবে। আর কেউ তো সব নাবিয়ে নাবিয়ে এখন ঝাড়লাম না, এত কাজ না একদিনে করতে পারবো না, বা শরীর দেয় না জানো তো, তাই অনেকটা রাত হয়ে গেছে। তোমাদের সাথে এখন ভিডিওটা শেয়ার করছি তাড়াহুড়ো করে, কিন্তু কেটে কেটে করছি, কিন্তু এই পুরো শোকেসটা আমার পরিষ্কার করতে মোটামুটি অনেকটা ঘর সময় লেগে গেছিলো। তখন রাত্রি 9:30 10টা বেজে গেছিলো। এটা আমি পুরো পরিষ্কার করে কমপ্লিট করে উঠতে উঠতে মুছে পুরো ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে তারপরে কিছু কিছু সময় মনে তো হয় জানো তো একা থাকাটাই ভালো, এই টুকটাক করে ঘরে কাজ করবো মনটা ভালো থাকবে। আগে ভাবতাম একটু লোকজন, কিন্তু না, এখন মনে হয় যে জানো তো জীবনটা একারই একারই থাকাটা খুব দরকার, প্রতিটা মানুষেরই একা শেখাটা খুব দরকার, একা রাস্তায় চলাফেরা করাটা খুব দরকার। আগে যখন কাজ করতাম অতটা অসুবিধা হতো না, আর এখন যেহেতু একদম বাড়িতে পুরো বসে গেছে, আর এখন তো এই অবস্থাতে আমরা বাইরেও বেরোতে পারি না, মনটাও ভালো লাগে না, কিন্তু কী করবো, একা তো থাকতে শিখতেই হবে, একা থাকতেও হবে। সবসময় যে আমার পাশে একটা করে লোক থাকবে সেটা তো আর সম্ভব নয়। এই একটা জিনিস কিন্তু আমি শিখে গেছি, আমার বিপদে আমার কে পাশে ছিল আর কে পাশে ছিল না, এই সময় অন্তত।
আর জানো তো, কোনো মানুষকে অতিরিক্ত বিশ্বাস আর ভরসা করাটা একদমই উচিত না, যেটা আমি একদম শিখে গেছি যে মানুষকে বিশ্বাস করে ভরসা করে যে কতটা ঠকতে হয়, এটা কিন্তু আমি একদম হাড়ে হাড়ে বুঝে গেছি। আর জানো তো, কাল থেকে আমার মনটাও ভালো না। আর কিছু কিছু সময় না মানুষ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, দেখ এটা ভুল, এটা ঠিক, কিন্তু সব কিছু মানুষ দেখে শুনেও অন্ধ, কিছু করার নেই। কিছু সবসময় সব কিছু মানুষকে প্রকাশ করে বলা যায় না, বা মুখের ওপর বলাও যায় না যে সব কিছু। কিছু কিছু সময় কিছু জিনিস আছে তো মুখ বুজে সহ্য করে নিতে হয়, তোমার যতই কষ্ট হোক না, তুমি কাউকে বলতে পারবে না, কিছু তুমি গিলতে পারবে না, পারবে ওবরাতে, কিছুই পারবে না, খালি চোখ দিয়ে তুমি দেখে যাবে, কাউকে তুমি বলতেও পারবে না। কথাগুলো যদি মানুষকে আমি বলতে চাই না, এমন মানুষ আবভাব করে যে যেন কিছুই জানে না, কিছুই হয়নি, কিছুই বোঝে না, এরকম একটা ব্যাপার স্যাপার হয়। ওই জন্য আমার আর জানো তো বন্ধু, অনেক দিন পর মেলায় গেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। কী কী কিনেছি সেগুলো তোমাদের একটা ভিডিওতে আমি শেয়ার করব। অনেক কিছু মোটামুটি টুকটাক টুকিটাকি কিনেছি, সেগুলো পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর বেশ ভালো লাগছিলো জানো তো মেলায় গিয়ে, কিন্তু মেলা থেকে এসে শরীরটা আমার এতটা খারাপ হয়ে গেছিলো যে কী বলবো, অনেকটা হাঁটা পড়ে গেছিলো, মানে আর এসে পায়ে ব্যথা, পেটে ব্যথা আরম্ভ হয়ে গেছিলো। মেলার জিনিসপত্র এত চূড়ান্ত পরিমাণের দাম, মানে তুমি যাতে হাত দেবে তাতেই এত দাম, মানে কি কিনবে মানুষ, এত বেশি বেশি করে সব জিনিসপত্রের দাম। মানে মেলার বাইরে যেগুলো দেখবে, রাস্তার মধ্যে যে দোকানগুলো বসেছে ওইগুলো তবু একটু মানুষের নেওয়ার মতো, আর মেলার ভেতর যা হাত দেবে তাই প্রচণ্ড দাম। চলো বন্ধুরা, ভিডিওটা যে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নতুন কোনো ব্লগে আবার ফিরে।